গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি রাস্তায়। নতুন ভিডিওতে তোমাদের সকলকে ভালোবাসা, প্রণাম। বেশ কতদিন, মানে প্রায় এক সপ্তাহ হলো তোমাদের সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ নেই, শুধু কমিউনিটি পোস্ট, সকলের রিকোয়েস্ট, সকলের ভালোবাসা আর আমারও ইচ্ছাই আবার নতুন একটা ভিডিও নিয়ে এলাম। তো আমি এখন দেখছো দোকান পাশান সব বন্ধ, মানে খুবই সকাল। এই যে বাজার নিয়ে ঢুকছি, ডিম, চিরা, হাবি যাবি। যাই হোক, আমার ভাসুরের মেয়ে এসছে কালকে রাত্রিবেলায়, তো তাদের সাথে একটু সকাল সকাল উঠেই দেখা করলাম। আর এই যে বাজার করে নিয়ে যাচ্ছি, বড়মশাই পড়াতে গেছে, শুভজিৎ এখনও ঘুমোচ্ছে, এখন ফিরছি বাড়িতে। তো সারাদিন সঙ্গে থেকো, পাশে থেকো, দেখা হবে সব সময়। আজকে সারাদিন চলে এলাম বাড়ি, আর একবারে বাইরের কল থেকে মুখ টুক ধুয়ে নোংরা ফেলা বালতি নোংরা ফেলে ঢুকে পড়লাম ঘরে। সাত সকালে বিছানার মধ্যে শুয়ে শুয়ে মহানাম শুনতে শুনতে ঘুম থেকে উঠলাম, বাসি নাইটি ছেড়ে চলে গেলাম দোকানে। আর দোকান থেকে এসেই শুরু করে দিলাম দৈনন্দিন নিত্যকালীন কাজ। তো চলো সারাদিন বন্ধুরা, তোমরা দুদিন ধরে আমাকে খুব কমেন্ট করেছো, খুব কষ্ট পেয়েছো। আজকেও অনেক কমেন্ট এসেছে, তোমাকে দুদিন ধরে না দেখতে পেয়ে আমার খুব কষ্ট হচ্ছে। বন্ধুরা, আমি কারোর নাম বলছি না, তবে হ্যাঁ, সত্যি নিট অ্যান্ড ক্লিন তোমরা আমাকে প্রকৃতই ভালোবাসো। কারণ এই কয়দিন কমিউনিটি পোস্ট দিয়েছি, মনের অবস্থা একদম ভালো ছিল না। আর সত্যি কথা বলতে কি, মন তো সব সময় সবার সঠিক থাকে না। ইউটিউবে এসে সমস্ত কিছু যদি বলে দিই, দেখো ওই পৌরাণিক যুগে না কোন যুগের কথা, কে যেন কাকে বলতে বলতেই বলে ফেলেছিল স্বামীর মৃত্যু কোথায় রয়েছে। সেজন্য ভাবি মুখ চেপে যতক্ষণ থেকে থাকা যায় ততক্ষণই ভালো। তার জন্য কদিন তোমাদের সামনে এসেছিলাম না, তো আবারও তোমাদের ভালোবাসা, তোমাদের টানে, তোমাদের কথায় চলে এলাম। তো কাজ করি, চলো। একেতেই তো আমি তোমাদের ভালো ভালো আপডেট দিতে পারি না, তাও আমাকে তোমরা এত ভালোবাসো, এর জন্য আমার খুব ভালো লেগেছে। তো বিছানা গুছানো হলো, এবার ওষুধ খাওয়ার পালা, একটু ওষুধ খেয়ে নেব। ওষুধ না খেলে তো শরীরে মনে জোর পায় না। আর এই থাইরয়েডের অবস্থা এমন হয়েছে যে ওষুধ না খেলেই নয়, সেজন্য কন্টিনিউয়াসলি ঘুম থেকে উঠেই আমার মনে থাকে। আর আজকে একটু সকালে তো হাঁটাহাঁটি হলো, ভালোই হলো। তো চলো ওষুধটা খেয়ে তারপরে শুভজিৎকে ডাকবো। তাদের আবার ব্যাডমিন্টন খেলে বাড়ি আসতে রাত হয়ে যায় অনেক, সেই কারণে তাদের ঘুমও ভাঙে না। তো বন্ধুরা, তোমাদের কাছে আমি সমস্ত কিছুই আজকে নয়, সবটাই তোমাদেরকে বুঝিয়ে দেবো ওখানে যে কেন তোমাদের কাছে ভিডিও আনিনি, কী জন্য আসিনি। আমি একটু টাচ দিয়ে দেবো, তোমরা বুঝতে পারবে। কারণ দেখো, ইউটিউব প্ল্যাটফর্মে এসে এত সব কেচ্ছা গাওয়াটা ঠিক নয়, এত ভালোও লাগে না। তার জন্য চুপচাপ কদিন গুটি সুটি মেরে চলেছিলাম, তারপরে আবার তোমাদের কাছে আসবো এটাই ভেবে নিয়েছিলাম। প্রত্যেকটা কমিউনিটি পোস্টেই তোমরা বুঝেছিলে যে আমি আসবো ফিরে, আসবো ফিরে। সত্যি কথা বলতে কি, মরবো না কখনোই, আবার অমরণ দাবিও ঠাকুরের কাছে, ভগবানের কাছে চায় না, চায় শুধু নিজের জীবনযাপনটা একটু সুস্থ স্বাভাবিকভাবে ভালোভাবে চলতে।
এখানে কি তোমরা ভাবতে পারছো দুজন শুয়ে আছে? দেখো, দাঁড়াও এই পাশ থেকে দেখায়, মনে হচ্ছে না একজন এই করে শয় সারা রাত। সাড়ে আটটা বাজে, এখনও ঘুম থেকে উঠছে না। আর আমি কালকে দুনিয়া ধুয়েছি, সারা ঘর ভর্তি হয়ে রয়েছে, শুকিয়ে গেছিলো, একটু একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে। তো দাদার ঘরেও এক গাদা রেখে দিয়েছি, সব এখন বাইরে মেলে দেবো। আর দেখতেই তো পাচ্ছ এই সাড়ে আটটা বাজে। প্রতিদিন কাজে যাওয়ার আগে ওকে একটা করে বিস্কুট দিয়ে যাই, তো আজকেও সেই কর্ম কর্মসূচিটা পালন করে যাই। চলো নে আয় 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 পেরু আয়, নে নে খা যা। এই যে যেহেতু ডিউটি যাবো, একটু চা না খেয়ে গেলে ভালো লাগবে না। আর সাড়ে আটটার ওপরে বাজে, একটু ভাতটাও না বসিয়ে দিয়ে গেলে ভালো লাগবে না, কারণ ছেলেমেয়েরা ভাত নিয়ে খেয়ে নেবে। আমার ছেলেরা তো আর অন্য লোকের ছেলে মেয়ের মতন নয়, ওরা সম্পূর্ণ আলাদা, চোখে দেখে সবটাই করে নেয়। কিন্তু এই দেখো এখন ঘুম থেকে উঠছে না, বাড়ি চলে আসবো বাবা এক্ষুনি, এসে দেখবে ঘুমাচ্ছে না। আর প্রত্যেকটা মায়ের ভাগ্যেই তো এটাই যে ছেলে যদি ভালো কিছু করে তাহলে ছেলেদের হচ্ছে যে ভালো নামটা বাবা নেবে, আর ছেলে যদি মন্দ কিছু করে সে মন্দ নামটা মা নেবে। এটা তো হয়েই আসে, তোমরা জানোই। তো এখনও ঘুম থেকে উঠছে না, বললো পনেরো মিনিট পরে উঠবে। যাই হোক, আমি চালটা ধুয়ে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়ে যাই।
শুভজিতের ভাত করে রেখে এসেছি, খেতে বলেছি, কিন্তু প্রেশারের ভাত না খেতে চায় না, এ আর এক জ্বালা। সেদ্ধ মেদ্ধ মেখে না দিলে তোমার দাদা থালায় থালায় দিয়ে দেয়, ওনারা পছন্দ করে না। দেখো বাড়ি এসেছি অনেক আগে, কিন্তু ভাত টাত খাওয়া হয়ে গেছে। খাতা চিরুনি তল্লাশি করছি, যাকে খোঁজার দরকার তাকে আর পাচ্ছি না। বিএলও স্যারদের, এখন বিএলও স্যারদের কাছ থেকে ফর্ম কারা কোথা থেকে নিয়ে গেছে জমা দিচ্ছে না, জমা দেওয়ার ডেট হয়ে গেছে এসআইআর এর জন্য। এখন আমাদের কাছে জানতে চাইছে যে ওয়ার্ডের কোথায় এইরকম নাম আছে। সারা খাতা খুঁজে পাচ্ছি না। দেখো
মানে ফ্যামিলি খাতা নিয়ে বসেছি, তাও দেখছি না। বাড়িতে এসেছি অনেক আগে, বাড়ি এসে ভাত খেয়েছি, বাসন ধুয়েছি, দাদাকে সর মানে স্যালাইন জল বানিয়ে দিয়েছি, মাছ নিয়েছে মাছ ধুয়েছি। একটু ব্যাংকে যাব বলে আজকে তাড়াতাড়ি কাজ করে এলাম, তো ব্যাংকে আর যেতে মকা পাচ্ছি না, অনেক বেজে গেছে। জিতকে পাঠিয়েছি আমার এক পার্টনারের, মানে আমার এক কলিগের ছেলে অ্যাডমিশন টেস্ট দেবে, তা সেই ফর্ম তুলতে বয়েজ স্কুলে অ্যাডমিশন টেস্টের। জিৎ শুভ ঘরে পড়ছে, দাদা ফুলের বোঝা ঘরে নিয়ে এসছে, সব রেডি টেডি করে নিয়ে এখন শাক সবজি কাটার পালা চলছে। আর আমি ব্যাংকে বেরোবো, খুঁজে পেলাম না সুশোভন অধিকারীকে। ইউনাইটেড ব্যাংক, আরে হাঁড়ির মধ্যে কিছু নেই, এমনি বালতিটা দাও, হাঁড়ি পরে দিয়ে নে, যাওয়ার সময় মানে নামানোর সময় নামিও। চলে গেলাম, দুইখানা ব্যাংকের কাজ করবো এখন, পৌনে একটা বাজে, রাঁধবো কখন জানি না। এই দেখো, একবার কেওয়াইসি ফর্ম জমা দিয়ে গেছি আঠাশ আট দু হাজার পঁচিশে, আবারও দিতে হবে। এদের কাজ যে কি ন্যাকামি কাজ করে এরা বুঝি না। ও ফোনে ছবি তোলা ছিল, দেখালাম, বললাম, তাও দেখবে না, আবার জমা দিন এখন। ইউনাইটেড ব্যাংকের কাজ করতে একটুও সময় লাগলো না, চটজলদি হয়ে গেল। কি করলাম বাড়ি গিয়ে বলবো। চলো গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে, পাড়ার মধ্যে দিয়ে পাড়ার মধ্যে দিয়ে। তাড়াহুড়ো করে বাড়ি আসলাম, এসেই তোমার স্নান করে নিলাম, জামা কাপড় মেলে বেরোলাম। এই যে দুটো ব্যাংকে গেছিলাম, দুটো বই, শুভজিৎদের কেওয়াইসির ফর্ম নিয়ে আসলাম। এই যে সে আগে অনেক দৌড়াদৌড়ি করেছি, সেসব কাজ কিছু হয়নি। আর এখন নিয়ে আসলাম আমার ব্যাংকের বইয়ের একটা স্ক্যানার অন করব, তা সেই মোবাইল নাম্বার ঠিক করার জন্য। এই যে ফর্ম নিয়ে এলাম, স্যার সই করে দিয়েছে। এটা বড় ব্যাংকে, যদিও জিরো ব্যাংকের অ্যাকাউন্ট আমার, ওর জন্য ওই ব্যাংকে যেতে হবে। এখন এইসব দৌড়াদৌড়ি করতে আমার লেগে যাবে এক মাস, তারপরে যদি ওইগুলো কমপ্লিট করতে পারি। এবার রান্না করতে যাব, স্নান করে নিলাম, জামা কাপড় মেললাম, ওরা স্নান করে পুজো দেবে। মাথা তো আসতেই গেলাম একটু আগে, মোটামুটি ঠিক আছে। এবার দেখেছিলাম লাউয়ের খোসা আলু কুচাতে, তা দেখি এখন রান্নাঘরে যাই, কি ব্যবস্থা করতে হয় একটু করে নিই। বললাম না মাছ ধুয়ে রেখে গেছি, যে মাছ শুভজিৎকে বলেছিলাম ঢেকে রাখতে, তো ঢেকে রেখেছে ছিল। এই মাছ এখন রান্না করব। এদিকে সকালের কতগুলো ভাত রয়েছিল হাঁড়িতে, আর এই যে লাউ কেটে রেখেছে। এদিকে কি লাউয়ের খোসাও কাটতে রেখেছিলাম, জানি না।
ও এটা হচ্ছে চালতা। ও এ পাশে এই যে লাউয়ের খোসা কেটে কুচিয়ে রাখা, লবণ মাখি। এবার এগুলো রান্না বসাবো এখন।
কাটা।
আমি মাছ ভাজা খেয়েছি তাই। এই দেখো এখন রান্না করতে করতে মাছ ভাজা খেয়েছি, তার চোর ধরা পড়ে গেছে। চুরি করলে ভাই ধরা পড়তেই হবে একদিন, সে যত বড় চোরই হোক না কেন। তো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, আর আমি খেতেও দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে। কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে কাটা ধোয়া কিছুই দেখাতে পারিনি, একটু কাটাকাটি দেখিয়েছিলাম। এই উনান, বাইরের উনান থেকে ভাত হয়ে এসছে, আর লাউয়ের খোসা ভাজা হয়েছে। তো এখন খেতে দিয়েছি। আর এপাশে এখনও গ্যাস বন্ধ হয়নি, এদিকে চাল তার ঝোল হচ্ছে। মানে চালতা অনেক দিন আগে দাদা নিয়ে এসেছে, কাটার আলিশিতে করা হয়েছিল না, তো আজকে হলো। আমি বক বক করতে গিয়ে তাদেরকে কিছুই দিতে পারিনি, ভাজা দিয়ে খাওয়া চলছে এই দেখো। আর এইটা হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ হয়েছে, আর এ পাশে হচ্ছে তোমার মাছের ঝোল ফুলকপি দিয়ে, শুধু জিরে আর আদা বাটা, কোনো রকম পেঁয়াজ রসুন না, কারণ একদম খেতে ভালো লাগছে না তাই।
বললে হবে না। হ্যাঁ।
আগের থেকেই ক্যামেরা অন না করতেই বলে দিচ্ছে, আমিও ভাজ করছি। খাওয়া দাওয়া করে জামা কাপড় এক গাদা ভিজিয়েছিলাম কালকে, আজ কালকে মেলেছি, অর্ধেক শুকিয়েছে, আবার আজকে শুকাচ্ছি। তা আজকে শুকিয়ে তুলে নিয়ে এসেছি, ভাঁজ করে রাখছি। তা ওনারা ভাঁজ করবে না, বলে আবার ভাঁজ করার কি আছে।
ভাজ করছি।
হচ্ছে যে এগুলো তো তোমার পড়ি, বলছি তাহলে গাদা দিয়ে ধুয়ে দাও এক জায়গায় আর কি। আমি ভাঁজ করতে বসেছি, উনিও বসেছে, আর জিৎ তো কাজের ভয়ে শুয়েই পড়েছে কম্বল কম্বলের তলায়।
লেটেস্ট
এতক্ষণ ফোন দেখছিল, আর যেই হচ্ছে যে কাজের কথা এসছে অমনি শুয়ে পড়েছে।
কাজের কথা আসছে।
কাজে কাজে ফাঁকি দেওয়াটা ভালো, সারা জীবন না আমি কাজ করে এসে কোনো নাম পাইনি, বুঝছো? তাই ও কাজে ফাঁকি দিচ্ছে, একদিকে ভালোও করছে। আমি বাড়ি কেন, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, আত্মীয় বাড়ি, সব বাড়িতে গিয়ে কাজ করে কোনো দাম পাইনি জীবনে। Is equal two এত বড় বড় সেই দশ টাকা সাইজের রাজভোগ বলে না, ভেতরে পুর দেওয়া থাকে, সেরকম রাজভোগ পেয়েছি।
সরো সরো।
হাসতে ভালো লাগছে। হ্যাঁ, লাথি মেরে ফোনটা ফেলে দিল।
কে অসভ্য?
ওইখানে ফোন রেখেছে বুঝবো কি করে আমি?
হ্যাঁ, বুঝবে কি তুমি জানি না।
হুম, শুয়ে পড়। সব ফুলহাতা গেঞ্জি, সব ফুলহাতা গেঞ্জি,
এই দেখো, আমি আমারটা ভাঁজ করে দিয়েছি, আর তিনটে তুমি আমার আগেই করে দিলে, তা আমি এখন অন্যগুলো করবো নাকি?
আর যেগুলো আছে সেগুলো হাফ প্যান্টগুলো ভাঁজ কর, করে শুয়ে পড়। আবার তো ব্যাডমিন্টনে যাবি। যে কথাটা বলবো বলে ক্যামেরাটা অন করেছি। কয়দিন ধরে তোমাদের ভিডিও দিইনি, তোমরা খুব কষ্ট পেয়েছো, খুব কমেন্টও করেছো, কমেন্ট আমি দেখেওছি, অ্যান্সারও দিইনি। কিন্তু আমার খুব কাছের যারা আমার নাম্বার, কল নাম্বার রয়েছে, সেই নাম্বারে ফোন করে তোমরা যে কান্নাকাটি করেছো, সত্যি কথা বলতে কি নাম বলে আমি তাদেরকে বেশি হাইলাইট করতে চাইছি না, খুব কষ্ট পেয়েছি আমি। আর এই চোখের জলের দাম দিতে গিয়ে না আজকে আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছি। হ্যাঁ, আমার বরমশাই, বরমশাইয়ের পাঁচ দিনের বিয়ে না, আমার পাঁচটা দিনের বিয়ের হঠাৎ করে তার চোখের জল দেখে ভুলে গিয়ে জীবনটা পুরো বিলিয়ে দিয়েছি, শেষ করে দিয়েছি। তাই বলে এই না যে তোমাদের চোখের জলেও আমি আবার ভিডিও অন করলাম। তোমাদের রিকোয়েস্ট, তোমাদের ভালোবাসা, তোমরা আমাকে এতটা ভালোবাসো, আপন মানুষরাও ভালোবাসে না, সত্যি কথা। তাই আবারও ভিডিও অন করলাম। চলো এভাবেই চলতে থাকি পিঁপড়ের মতো গতিতে, যতদিন সামনাসামনি আছি ততদিন ভিডিও দিয়ে যাব, প্রমিস করলাম। যাই হোক, না পারলেও খুব ব্যস্ততম এখন আর শপথ করেছি জীবনে যে কোনো বাড়িতে, কোনো অনুষ্ঠানে, কোনো জায়গায় আমি যাব না। যদি ঠাকুর দেবতার কোনো অনুষ্ঠানে ইচ্ছে হয়, ঠাকুর যদি ডাকে তাহলে যাব, আর তা নইলে এই বন্দিশালার মধ্যেই জীবন কাটিয়ে দেব। তার মানে নিশ্চয় ফাঁকা থাকবো, আর ইচ্ছে হলে মালা গাঁথবো, নইলে গাঁথবো না। কারণ ইনকাম তো একটা করি, পাঁচ হাজার টাকা যাই করি করি তো কিছু টাকা তো ইনকাম করি একবারে। আর যে সমস্ত ভিআইপি ঘরের বউরা আছে এক টাকাও ইনকাম করে না, বরের তা নিয়ে পুদ্দুনি করে, আমারও তো সেটাই অধিকার, তাই না বলো? তা সেই অধিকার ফলাতে পারবো না, কারণ বিবেক আমার অনেক বড়। তাই যাই কাজ করি সেটুকু করব, আর ফাঁকা থাকবো, তোমাদের ভিডিও দেবো। যদি কোনো রকম শারীরিক প্রবলেমে পড়ি, শর্ট ভিডিও দিয়ে দেবো একটা, তোমাদের সঙ্গে প্রমিস করলাম। আর এই যে এক সপ্তাহ ভিডিও দিইনি, এর জন্য অনেক সরি তোমাদের কাছে, অনেক অনেক। মানে যদি কাছে পেতাম তোমাদের পায়ে হাত দিয়ে বলতাম। আমি সবসময় সত্যি কথা বলতে ভালোবাসি, আর মিথ্যাকে প্রশ্রয় দিই না, ভালোবাসি। সত্যি কথা বলতে কি, মনের অনেক কষ্ট ছিল, অনেক জ্বালা ছিল, অনেক বেদনা ছিল, এখনও রয়েছে, নির্মূল জীবনেও করতে পারবো না, তার জন্য তোমাদের কাছে ভিডিও দিইনি। একটি মাত্র ওই যে একটাই কারণ, দুটো সন্তান রয়েছে, তাদের দিকে মুখের দিকে তাকিয়ে সব কিছু ভুলে গিয়ে আবারও তোমাদের সামনে চলে এলাম। এই বাজে ভিডিও তোমরা দেখে খুশি হও তাহলে দেখো। এই যে আজকে রান্না খাওয়া দাওয়া সব কিছু হলো, সমস্ত কিছু, এখন আর তো কোনো কাজ নেই, মালা গাঁথা, মালা ইচ্ছে হলে গাঁথবো বললাম, তার জন্য একটু জামা কাপড়গুলো ভাঁজ করার সঙ্গে তোমাদের সঙ্গে বক বক করে নিলাম। বাইরে কিছু জামা কাপড় রয়েছে, ওইগুলো তুলে আনবো, তারপর একটু শুয়ে নেবো। এখন কদিন ধরে সন্ধ্যাবেলায় প্রত্যেক দিন একটু শুয়ে নিই, কারণ ভীষণ শ্বাসকষ্ট হয় রাত্রিরে, এত ঘুমোতে পারি না, একবার এই কাত হই এই কাত হই, সহ্য হয় না শরীরের, একদম মানে চিন্তায় চিন্তায় শরীরটা পুরো শেষ করে দিয়েছি। আর এই সারা জীবন যেদিনকে মালা দিয়েছি বরের গলায় তখন থেকেই চিন্তা নিয়ে এসেছি, কিন্তু তবুও এই যে একটা খিস্তি দিয়ে বলতে হয়, দাঁত কেলানো স্বভাব আমার, তাই দাঁত কেলাতে কেলাতে দিনগুলো কাটিয়ে দিয়েছি। আর পারছি না বন্ধুরা, নিতে পারছি না।
না নিলেও কিছু করার নেই, ছেলেদের ভবিষ্যতের দিকে তাকাতে হবে আমার। হ্যাঁ, তবে সিদ্ধান্ত, একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি, সেটা সবটাই তোমাদের কাছে বলবো। খুব বড় সিদ্ধান্ত, যেটা আমি জীবনে শান্তির পথ খুঁজে নিয়েছি। বাবা মায়ের কাছে যাব, বাবা মা আমাকে কষ্ট করে বড় করেছে, তাদের কাছে যাব। ইচ্ছে ছিল রবিবারে যাওয়ার, কিন্তু রবিবার যাব না, সোম মঙ্গলবার নাগাদ গিয়ে তাদের একটা সিদ্ধান্ত নেব, নিয়ে নিজের জায়গায় নিজে পদার্পণ করব, যাতে একটু বাকি জীবনটা, চল্লিশ বছর হয়ে গেছে, গড় অ্যাভারেজ মানুষের ষাট বছর, মাত্র কুড়ি বছর হাতে রয়েছে, নিজের অ্যাসেট এক টাকাও নেই, কাজ করে এসেছি সারা জীবন, আজকে বরমশাইয়ের গলায় মালা দিয়েছি, সেই দিন থেকে রান্না করে খেয়েছি, কোনো দিন বসে থাকিনি, কারোর হাতে রান্না করে খাইনি কোনো দিন, কেউ খাওয়ায়ও নি, সবাই ওপর ওপর দিয়ে ভালোবেসেছে, আমার গতরকে ভালোবেসে গেছে, এখন সবার সবার শখ আহ্লাদ মিটে গেছে, আমি হয়ে গেছি পর। তাই বলছি, আর পর আমিও আমাকে ভালোবেসেছে নিঃস্বার্থভাবে কেউ, তাদের ভালোবাসার দাম আমি জীবনেও কোনো দিন রিটার্ন করতে পারবো না। এই যে আমি চলার পথে জামা কাপড় সাজ পোশাক সব তোমাদের দেখিয়েছি, একটাও কিন্তু বরমশাইয়ের টাকা নয়। ওই জন্মদিনে বিবাহবার্ষিকীতে একটা নাইটি চুড়িদার কিনে দেয়, এটাই তোমাদের দেখিয়েছি। তাও ওই ইউটিউব চ্যানেল খোলার পরে তার জন্মদিনের ডেটও মনে থাকে না, তোমরা জানো আগের বছরের ভিডিও দিয়েছিলাম, তা আমার বিবাহবার্ষিকীর ডেটও তার মনে থাকে না। তা এখন চ্যানেলে একটা করে ভিডিও এসে দেয় ফেসবুক, সেজন্য মনে থাকে, সেই কারণে এক একটু কৃতজ্ঞতা বোধ করে। কিন্তু এইসব সমস্ত কিছু আমার ভালোবাসার মানুষরা করতো, তারা আমার থেকে অনেক অনেক দূরে চলে গেছে, আর তাদেরকে কখনো রিকোয়েস্টও করবো না আসার জন্য। এটাই আমার আশা যে এখন আমি একা একা বন্দি ঘরে গিয়ে কাটিয়ে দেবো। আর যদি সিদ্ধান্ত বাবা মা ঠিক করে দেয় তাহলে সেই সিদ্ধান্তে রাজি হয়ে যাব, এটাই, আর কিছু না। আর এই যে এগারো ক্লাসের ফার্স্ট সেমিস্টার হয়ে গেছে, সেকেন্ড সেমিস্টার হবে, আর উচ্চ মাধ্যমিক দিলেই যে কোনো চাকরি পাওয়া যায়, কোনো চিন্তা থাকে না। সে কারণে চেষ্টা করব, মানে রক্তর সঙ্গে যুদ্ধ করে আমি চেষ্টা করব ওদের বারো ক্লাস পর্যন্ত বাবা মার কাছে কোনো রকম কোনো কোনো সিদ্ধান্ত না নিয়ে নিজের সিদ্ধান্তটা বারো ক্লাস যেই দেবে তখনই আমি আমার জায়গা খুঁজে নেব, এইটুকুই। আর তোমাদের সঙ্গে কোনো কথা নেই, এইটুকুই রইলো আজকের ভিডিও। আর রাত্রে কি করব না করব কিছুই দেখানোর কিছু নেই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের রিকোয়েস্টের ভিডিও আজকে চলে আসলো, তোমরা দেখো, নিশ্চয় তোমরা একটুখানি বুঝতেই পারছো যে বিষয়টা কি। আর ইউটিউব চ্যানেল এটাই যে সবাই সবার স্বামী স্ত্রী যা তাদের কেচ্ছা বিক্রি করে ইনকাম করতে আসে। আমি চাইনি, আমি চাই না, ইনকামের দরকার নেই, যেটুকু আছে সেটুকুই ভালো। তোমরা যে আমাকে ভুল বুঝছো, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, আমাকে ফোন করছো, তাই তোমাদের একটুখানি টাচ দিয়ে দিলাম। নিশ্চয়ই তোমরা হাউস ওয়াইফ, বুঝতে পেরেছো সবটাই। যদি কখনো তোমাদের সঙ্গে সরাসরি দেখা হয় সব কিছু বলবো, বুঝতে পারবে মিঠুদি কোন জায়গাকার মেয়ে আর কোথায় এসে জীবনযাপন করছে আর কিভাবে জীবনযাপন করছে। চলো আর কথা বলবো না, টাটা, ভালো থেকো সবাই।